খলিল খলিল ডাকপাড়ি, খলিল মোদের কারবারি, খলিল এখন দোহায় আসিল সে দিল্লি। বেশ একটা কবিতা হলো, বলুন। আসলে কবিতা নয়। দিল্লিতে বেশ একটা চাপমূলক বৈঠকের পর দেশে ফিরেই কাতারের রাজধানী দোহায় গিয়ে পরিস্থিতির বিবরণ দিতে হচ্ছে রজার রহমান ওরফে খলিলুর রহমানকে, যার আনুষ্ঠানিক পদবি বাংলাদেশ সরকারের বা প্রধান উপদেষ্টার নিরাপত্তা উপদেষ্টা। দিল্লিতে যে বৈঠকে রজার রহমানকে বাংলাদেশের কারণে উপমহাদেশের নিরাপত্তা ব্যবস্থা বিঘ্নিত হওয়ার বিষয়ে জোর চাপ দেওয়া হয়, সেই বৈঠকে আমেরিকান দূতাবাসের নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তারাও ছিলেন। তারাই বিষয়টিকে নিয়ে দোহায় যাওয়ার পরামর্শ দিয়েছেন বলে জানা যায়। এখন দোহা থেকে তিনি কি নিয়ে ফিরবেন, কি দিয়ে ফিরবেন, কি পরিস্থিতি বদলাবে, পরিস্থিতি কোন দিকে যাবে, এসব বিষয়েই আজকের বিশ্লেষণ। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথিত নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ওরফে রজার খলিলের সাম্প্রতিক সফরসূচি দেখলে একটা ব্যাপার পরিষ্কার হয়, তিনি এক ধরনের জটিল বহুমুখী সমীকরণ সামলাচ্ছেন। দিল্লি, দোহা আর ওয়াশিংটন, এই তিনটি জায়গা এখন বাংলাদেশের নিরাপত্তা এবং রাজনৈতিক ভবিষ্যতের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলছে। আর এই তিন দিকে নিজেকে গ্রহণযোগ্য করে তোলাটাই হচ্ছে যেন তার প্রধান কাজ, প্রধান উদ্দেশ্য। দিল্লিতে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠকের প্রেক্ষাপট ছিল খুবই স্পর্শকাতর। ভারত বেশ কিছুদিন ধরে অভিযোগ করছে বাংলাদেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলায় অন্তত বারোটি জঙ্গি ক্যাম্প সক্রিয় রয়েছে। সেগুলো পরিচালনা করছে পাকিস্তান থেকে আসা ভারত বিরোধী জঙ্গিরা। ভারতের নিরাপত্তা প্রতিষ্ঠানের কাছে এটা শুধু সীমান্ত নিরাপত্তার বিষয় নয়। দিল্লি আশঙ্কা করছে রাজনৈতিক অনিশ্চয়তার সুযোগে ইসলামপন্থী গোষ্ঠী বা উগ্র জঙ্গিবাদী গোষ্ঠী বাংলাদেশে আরো মাথা তুলে দাঁড়াচ্ছে বা ইতিমধ্যে দাঁড়িয়েছে। দোভাল নিজের মতো করে এ সতর্কতা দিয়েছেন। অর্থাৎ তিনি খলিলুর রহমানকে স্পষ্ট সংকেত দিয়েছেন যে বাংলাদেশ যদি এই ক্যাম্পগুলো নিশ্চিহ্ন না করে বা এই ক্যাম্পগুলোর বিষয়ে ব্যবস্থা না নেয়, তাহলে এক সময় ভারত নিজস্ব বিকল্প পথ খুঁজবে। আমরা জানি যে পাকিস্তানের এরকম অনেকগুলো ক্যাম্প, ভারত বিরোধী ক্যাম্প, যেখানে সন্ত্রাসী তৎপরতার জন্য প্রস্তুতি হচ্ছিল বা প্রস্তুতি নেওয়া হচ্ছিল, সেই সব জায়গায় ভারত সার্জিক্যাল স্ট্রাইক করেছিল। এটা কি বাংলাদেশের প্রতি এক ধরনের হুমকি কিনা সেটা নিয়ে বিশ্লেষকরা কথা বলছেন। এর ঠিক পরদিনই কুমিল্লায় একটি সন্দেহভাজন জঙ্গি ক্যাম্পে সেনাবাহিনীর অভিযান দেখিয়ে দিয়েছে যে খলিলুর রহমান এই বার্তাকে, বিশেষ করে এই অজিত দোভালের বার্তাকে হালকাভাবে নেননি। এই খবর আমাদেরকে দিয়েছে একটি ভারতীয় গণমাধ্যম। তিনি জানেন, মানে খলিলুর রহমান জানেন যে দিল্লির সঙ্গে সম্পর্ক অস্বস্তিকর হলে সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও চাপ তৈরি করবে, বিশেষ করে এমন এক সময় যখন অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজন নিয়ে এক ধরনের অনিশ্চয়তার মধ্যে পড়েছে এবং রাজনৈতিক মেরুকরণ কঠিন পর্যায়ে পৌঁছেছে। কিন্তু আরো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন উঠেছে তার দোহা সফরকে ঘিরে। গত এপ্রিল থেকে তিন চারবার দোহা গেছেন তিনি, আর প্রতিবারই সেখানে মার্কিন নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে তার বৈঠকের তথ্য সামনে এসেছে। যদিও ঢাকা কখনোই এই আলোচনার উদ্দেশ্য নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেয়নি। দোহা এখন মার্কিন সামরিক এবং গোয়েন্দা নেটওয়ার্কের আঞ্চলিক কেন্দ্র। ওয়াশিংটন বাংলাদেশ নিয়ে ঠিক কি ভাবছে সেটা বোঝার জন্য দোহায় এই ধরনের বৈঠকের গুরুত্ব অনেক এবং অনেক বেশি। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের রাজনৈতিক পরিবর্তনের পর যুক্তরাষ্ট্র সরাসরি খেলায় রয়েছে। মানবাধিকার, নির্বাচন, রোহিঙ্গা সংকট, মিয়ানমার প্রসঙ্গ সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের আলোচনায় নিরাপত্তা ইস্যু আবারও সামনে উঠে এসেছে এবং সবসময় এটি একটি প্রধান ইস্যু ছিল। বিশেষ করে ইন্দো প্যাসিফিক এই বলয়ে বাংলাদেশ এমন একটি ভূরাজনৈতিক অবস্থানে আছে যাকে প্রাধান্য না দিয়ে উপায় নেই, ভারতেরও উপায় নেই, আমেরিকার তো নয়। খলিলুর রহমানের দায়িত্বই হলো এই নেতিবাচকতা প্রশমিত করা এবং ওয়াশিংটনের কাছে বার্তা দেওয়া যে ঢাকা এখনো সহযোগিতার জায়গায় আছে। কিন্তু আমরা তো জানি ঢাকা কি করছে। তার নিয়মিত দোহা যাওয়া আসায় যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করার কৌশল, যাতে তারা অন্তর্বর্তী সরকারের উপর অযথা চাপ না বাড়ায়। কিন্তু যুক্তরাষ্ট্র তো বোকা নয়, তাই না? আবারও একই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রের কাছ থেকেও জানতে চান যে ওরা ভবিষ্যতে বাংলাদেশে কোন ধরনের রাজনৈতিক বিন্যাস দেখতে চায়। এর সঙ্গে যুক্ত হচ্ছে অন্য একটি অস্বস্তিকর বাস্তবতা। সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের ঢাকা সফর এত বেশি বেড়েছে যে প্রতি সপ্তাহে কেউ না কেউ ঢাকায় আছে। এই সময়েও পাকিস্তানের কোনো না কোনো জেনারেল ঢাকা সফর করছে। কেন বলুন তো? গত পনেরো বছরে কোনো পাকিস্তানি জেনারেল ঢাকা সফর করলো না, আর পনেরো মাসে অন্তত পক্ষে তিরিশ জন বা আরো বেশি হতে পারে পাকিস্তানি সামরিক কর্মকর্তা বাংলাদেশে আসা যাওয়া করছে। মানে ব্যাপারটা তো চোখে পড়ার মতো। ভারত বিষয়টিকে সন্দেহের চোখে দেখবেই, না দেখে তার উপায় নেই। তাই দিল্লি চাইছে বাংলাদেশের এনএসএ মানে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার সরাসরি এর ব্যাখ্যা দিক যে কেন, কি কারণে এরা এত তাড়াতাড়ি এত ঘন ঘন বাংলাদেশে আসছে, ওই অতিথিদের ভূমিকাটা আসলে কি এবং বাংলাদেশের সামরিক এবং কূটনৈতিক মহলে কি ধরনের পরিবর্তন চলছে। খলিলুর রহমান এই ব্যাখ্যা দিতে দিল্লি গেছেন, কিন্তু সেটা তো যথেষ্ট নয়, কারণ তিনি জানেন ভারত যেমন সন্দিহান তেমনি যুক্তরাষ্ট্র বাংলাদেশের সামরিক কাঠামোর ওপর নজর রাখছে। ফলে একই সঙ্গে দুপক্ষকে শান্ত রাখা কঠিন তার পক্ষে, কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আরেকটা বিষয় মিয়ানমার। তিনি আগে থেকেই রাখাইনে অস্থিরতা, আরাকান আর্মির উত্থান, রোহিঙ্গা সংকট সবকিছুতে গভীরভাবে যুক্ত ছিলেন। তার প্রস্তাবিত হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে বিরোধ তাকে আরও সতর্ক করেছে। বাংলাদেশ সেনাবাহিনী যদি না চাইতো বা বাগড়া না দিত তাহলে এতদিনে এই করিডোর হয়ে যেত, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সরাসরি বাগড়া দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশের সেনা প্রধানের উপরে এমন একজন অসামরিক ব্যক্তিকে বসিয়ে দেওয়া হয়েছে নিরাপত্তা উপদেষ্টা হিসাবে, যেটা তো বাংলাদেশ সেনাবাহিনী ভালো চোখে নেয়নি। ফলে একটা টানাপোড়েন তো আছে। তিনি এখন এমন অবস্থায় রয়েছেন যেখানে আঞ্চলিক নিরাপত্তা রয়েছে, যেখানে আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে তাকে নরম এবং নমনীয় অবস্থা নিতে হচ্ছে। ভারত এবং যুক্তরাষ্ট্র উভয়ই রাখাইনের নতুন বাস্তবতা নিয়ে উদ্বিগ্ন, আর তিনি চাইছেন, মানে রজার রহমান চাইছেন দুই দেশের আস্থাই বজায় থাকুক। রজার রহমান, রজার খলিল, খলিলুর রহমান, কত নাম তার, কয়টা কোনটা বলবো। দোহায় মার্কিন দিকের কাছে তিনি রাখাইনের সাম্প্রতিক পরিস্থিতি এবং ঢাকার অবস্থান ব্যাখ্যা করছেন বলেই ধারণা করা যায়। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিও এই সফরগুলোর পেছনে অন্যতম কারণ বলতে পারেন। বিশেষ করে নির্বাচন সামনে, যদি নির্বাচন হয়, কিন্তু তারিখ তো এখন অনিশ্চিত। দলগুলোর অবস্থান বিভক্ত, অন্তর্বর্তী সরকার চাপে, আর যুক্তরাষ্ট্র চাইছে নির্বাচন অন্তত ন্যূনতম গ্রহণযোগ্য হোক, সকল দলের অংশগ্রহণে হোক। দিল্লি চাইছে এমন কিছু না ঘটুক যাতে সীমান্তে অস্থিতিশীলতা বাড়ে। দিল্লি স্পষ্ট করে বলছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়। এমত অবস্থায় খলিলের বস ডক্টর ইউনূস যে চরম বিপাকে পড়েছেন তাতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে পশ্চিমা শক্তিগুলি আবারও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জোর দেওয়ায় বিষয়টি এখন তাদের কন্ট্রোলে নেই মোটেও। এমনকি সরকারের কিংস পার্টিকেও যখন আওয়ামী লীগের ব্যাপারে এতদিনকার জঙ্গিবাদী সুরকে নমনীয় করতে হচ্ছে, তখন বিষয়টি তো আসলে গলায় কই মাছের কাঁটার মতো হয়ে পড়েছে সরকারের জন্য, তাই না? তো এমত অবস্থায় দিন কয়েক আগে দিল্লিতে ঘুরে আসলেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। কলম্বো সিকিউরিটি কনক্লেভে বক্তব্য রাখার, আঞ্চলিক সহযোগিতার পক্ষে কথা বলার একটা বাহানা হিসাবে নিয়ে, কিন্তু গিয়েছিলেন তো নিজেদের কথা বলতে, মানে দেন দরবার করতে। সুতরাং খলিলুর রহমান যখন বলেন যে কলম্বো সিকিউরিটি কনক্লেভ এবং এই সভাকে ভারত মহাসাগরীয় অঞ্চলের গুরুত্বপূর্ণ ফোরাম হিসাবে বিবেচনা করে, বঙ্গোপসাগরের একটি উপকূলীয় রাষ্ট্র হিসাবে ভারতের মহাসাগরীয় অঞ্চলের স্থিতিশীলতা এবং সমৃদ্ধি আমাদের পারস্পরিক স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ। মানে উনি অনেক ভারতকে বুঝ দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু ভারত সে তাতে বুঝ মানেনি, তাকে দোহা যেতে হয়েছে। দেখা যাক উনি দোহা থেকে তার ঝুলিতে কি নিয়ে আসেন তিনি বাংলাদেশের জন্য। সব মিলিয়ে তার এই দিল্লি দোহা সফর এক ধরনের ভারসাম্য রক্ষার চেষ্টা বোঝা যাচ্ছে। তিনি ভারতকে আশ্বস্ত করেছেন যে বাংলাদেশ জঙ্গি ইস্যুতে ঢিলা দেবে না, মানে পাকিস্তানের সঙ্গে থাকবে, আর যুক্তরাষ্ট্রকে বার্তা দিচ্ছেন যে বাংলাদেশে আঞ্চলিক নিরাপত্তার সহযোগিতা অব্যাহত রাখবে। আর নিজের দেশের রাজনৈতিক অস্থির বাস্তবতায় তিনি এমন একটা অবস্থান তৈরি করতে চাইছেন যাতে তাদের সেফ এক্সিট পেতে কোনো ধরনের সমস্যাই না হয়। তবে রজার খলিলের দোহা সফর যে ভারত বাংলাদেশ যুক্তরাষ্ট্র একটি বেশ ধুন্ধুমার বৈঠক হচ্ছে তার প্রমাণ আমরা পাবো রজার খলিলের দেশে ফেরার পর। এসব কথা তো তিনি আর সাংবাদিকদের সম্মেলন করে বলবেন না, দেখবেন সরকারের কিছু সিদ্ধান্তই তার প্রমাণ দেবে। যেমন দিল্লি থেকে ফেরার পরই সরকারকে জেড আই খান পান্নাকে শেখ হাসিনার পক্ষে আইনজীবী নিয়োগ করার সিদ্ধান্ত নিতে হয়েছিল। এখন পান্না সাহেব নিজেই সে দায়িত্ব থেকে সরে এসেছেন। তার মানে ঘটনাটা স্বাভাবিক নয়, কোনো না কোনো পক্ষ পান্না সাহেবকে চাপ দিয়ে থাকবেন। কারা তারা সে প্রশ্ন না তুলেই বলি যে এবার ইউনূস সরকারের অবৈধ এই ট্রাইব্যুনাল কি করবে বলুন তো? কাকে নিয়োগ দেবে আইনজীবী হিসাবে? সেই সদা হাসি মুখ ফাঁসির দাবি চাওয়া আইনজীবী চাচাকেই? তাতেও কি এই আদালতের ইজ্জত রক্ষা হবে? যা হোক, রজার খলিল ফিরুক, তারপর দেখা যাক কি হয়। ভালো থাকবেন সবাই।